নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ঝিঙার রেসিপি। ঝিঙে দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায় সেটা আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। রোজগারের ঝিঙে পোস্ত খেয়ে যদি একেবারেই বোর হয়ে থাকেন তাহলে অবশ্যই একবার আমার অনুরোধে এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই, কথা না বাড়িয়ে ঝটপট তৈরি করে ফেলি আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি, আর ঝিঙেগুলো একদম কচি কচি নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঝিঙের গাটা দেখে কতটা সুন্দর ঝিঙেগুলো দেখতে, আর কচি কচি ছোট ছোট ঝিঙা আমি এখানে ব্যবহার করেছি। আর এখানে আমি নিয়ে নেব পোস্ত আর নারকেল কাঁচা লঙ্কা। ঝিঙেটাকে ঠিক এইভাবে আমি কেটে নিয়ে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এইরকম গোল গোল করে ঝিঙেটাকে একটু একটু ছাল রেখে কেটে ফেলতে হবে, দেখতেই পাচ্ছেন। এইবারে চলুন রান্না করার পদ্ধতিতে চলে যাই। একটু পাতলা করে ঝিঙেটা কাটবেন, তবে চট জলদি মাত্র দশ থেকে পনেরো মিনিটেই আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন একটা প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র দু চামচ সরিষের তেল। এইটা রান্না করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, দু চামচ সর্ষের তেল দিলে একেবারে অনায়াসে হয়ে যায়। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন। বন্ধুরা, এখানে অবশ্যই কালো জিরে ফোড়নটা ব্যবহার করবেন, এতে খুব সুন্দর টেস্ট লাগবে। আর দিয়ে দেব যে ঝিঙেটা কেটে রেখেছি সেটা। যখন কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই কিন্তু আপনাকে ঝিঙেটা দিয়ে দিতে হবে। এবারে খুব ভালো করে তেলের মধ্যে ঝিঙেটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ভিডিওটি চলাকালীন একটা অনুরোধ করে নেব, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি এই ভিডিও সংক্রান্ত কোনো সাজেশান থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি নিজেকে শুধরানোর চেষ্টা করব। এখন দেখুন নাড়াচাড়া করে ঝিঙেটাকে আমি এরকমভাবে ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। যখন ঝিঙেটাকে নাড়াচাড়া করে ঢাকা দেবেন তখন যেন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকে বা লোতে থাকে, হাইতে কোনো সময় করবেন না। দেখুন ঝিঙেটা অল্প প্রায় মজে এসছে, দেখতেই পাচ্ছেন। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ওপর দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই সময় কিন্তু বন্ধুরা আমি লবণটা ব্যবহার করেছি, আগে কিন্তু আমি লবণটা ব্যবহার করিনি। আর দিয়ে দেব এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট সামান্য একটু কালারের জন্যে। আমি আজকের এর ঝিঙার রেসিপিটা এরম সবুজ সবুজ সাদা মাটাই রাখতে চাই, এতে খেতেও টেস্টি লাগে, এই জন্যে আমি এখানে হলুদটা ব্যবহার করে নিই আর সামান্যতম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদটা ব্যবহার করবেন, তাতে একটু লালচে কালার আসবে। তবে বন্ধুরা, আমি মনে করি যেহেতু এটা নারকেল দিয়ে আর পোস্ত দিয়ে তৈরি করব, সেহেতু যদি এইরকম একটু সাদা মাটা সবুজ সবুজ ঝিঙের কালারটা থাকে তবে কিন্তু এটা খেতে আরও টেস্টি হয়ে যায় বা দেখতেও সুন্দর লাগে। এখন দেখুন আবারও একটু ঢাকা দিয়ে রেখেছিলাম আর কতটা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। আবারও পাঁচ মিনিট মতো এটাকে আমি ঢাকা দিয়ে নিয়ে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়েছে। আর বন্ধুরা, এই সময় আপনারা এখানে গোটা কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমার বাচ্চা খাবে, এখানে গোটা কাঁচা লঙ্কা দিলাম না, আমি নারকেল আর পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা চারটে বেটে দিয়েছি। এবারে ওই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম, শুধু পোস্ত আর কাঁচা লঙ্কা, দু চামচ পোস্ত আর দু চামচ নারকেল আর পাঁচটা থেকে ছটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এইরকমভাবে অন্তত আমার রিকোয়েস্টে একবার অন্তত রান্নাটা করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন টেস্টটা কেমন ছিল, খেতে কেমন হয়েছিল। আর এটা সত্যি বলতে গরম ভাতে জাস্ট জমে যাবে। এবারে দেখুন আবারও পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করব লো ফ্লেমে। বন্ধুরা, এটা লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এর টেস্টটা কতটা সুন্দর আসে। মোট পনেরো মিনিট রান্না করতে আমার লাগবে, এর থেকে বেশি রান্না সময়ও লাগবে না। দেখুন কতটা জল বেরিয়েছে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে দেবো আর একটু এই রকম মাখো মাখো রাখবো, আর বেশি শুকনো করব না। আপনারা চাইলে আরেকটু শুকিয়ে ফেলতে পারেন জলটাকে, তবে আমি মনে করি এই রকম রাখলে এটা খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। আর যদি আপনি একটু কাঁচা তেল পছন্দ করেন, এর উপরে একটু কাঁচা তেলটা ছড়িয়ে দেবেন, খেতে আরও টেস্টি লাগবে সর্ষের তেলটা। আমি এখানে তেলটা দিলাম না বন্ধুরা, এখানে আপনারা এক চামচ কাঁচা সর্ষের তেল ঝিঙার ওপরে ছড়িয়ে দেবেন, এতে খেতে আরও টেস্টি লাগবে। এইবারে আমি টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করলাম। এবারে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমার একদম ঝিঙার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে প্লেটে সার্ভ করে দেখাবো যে আমার আজকের এই নারকেল দিয়ে ঝিঙার রেসিপি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর একদম সবুজ সবুজ কালার এসছে। ঠিক আমি এই কালারটাই চাইছিলাম, আমি কিন্তু লালচে কালার চাইনি। আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন, এটা লালচে কালার হয়ে যাবে। তাহলে বন্ধুরা এখন আমি প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। আজকের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজ এই পর্যন্ত, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন।